হ্যালো এভরিওয়ান, তো অনেক তো সবজি খাওয়া হলো, তো চলো আজকে আমরা মাছ রান্না করি। তার জন্য আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটা লেবুর রস। তারপর মাছটাকে আমরা ভালো মতন মাখিয়ে নেব। তো মাছটাকে যত ভালোভাবে মাখানো যাবে তত মাছটার স্বাদ বাড়বে। এটা কিন্তু আমি মজা করছি না, সত্যি সত্যি। তো মাছটাকে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তেলটাকে আমরা ভালোভাবে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা একটা একটা করে মাছ দিয়ে দেব। তো মাছগুলোকে আমরা এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। তো মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা মাছগুলোকে একটা জায়গায় তুলে রাখবো। তো মাছগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দেব আলু আর পটল। তো আলু আর পটলটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। তো আলু আর পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমরা আলু আর পটলটাকে আলাদাভাবে তুলে রাখবো। তো এখানে আমার আলু আর পটলটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াই আবার তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে মশলাটা আমি বানিয়েছিলাম, দিয়েছিলাম একটা পেঁয়াজ, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে এই মশলাটাকে আমরা একটু কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো। তারপর এই মশলাটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো সব তরকারি যত মশলা কষানো যাবে তত টেস্ট বাড়বে। আর আমি দিয়ে দিলাম একটু চিনি। তো দেখো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটলটা। তো আলু আর পটলটা দিয়ে মশলাটার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব।
তো আলু আর পটলটা মশলাটার সাথে কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আমাদের আলু আর পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখে নেব যে আমার আলু পটলটা সেদ্ধ হয়েছে কি। তো আলু আর পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো এখানে আমি সব মাছগুলোকে দিয়ে দিলাম। তারপর হালকা হাতে একবার নাড়িয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো মাছের ঝোলটা ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব ধনে পাতা কুচি। তাহলেই তৈরি আমাদের রুই মাছ দিয়ে আলু পটলের ঝোল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।